নমস্কার বন্ধুরা, Simple Cook With Poly পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। আশা রাখবো তোমরা শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবে। আজকে বানিয়েছি আমি চর্বি আলুর তরকারি, খুবই সহজ রেসিপি। চলো দেখে নিই আজকে রেসিপি। এর জন্য আমি নিয়ে নেব চর্বি বা খাসির ফ্যাট। এখানে আমি আড়াইশো গ্রাম নিয়েছি, দেখতেই পাচ্ছ বেশ বড়োভাবে রয়েছে। ছোট ছোট টুকরো করে নেব আর এটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। সাথে নেব সবজি। তো এখানে দেখতে পাচ্ছ পেঁয়াজ নিয়েছি, আলু নিয়েছি, পেঁয়াজ নিয়েছি দুশো গ্রাম, আলু নিয়েছি আড়াইশো গ্রাম, নিয়েছি দুটো রসুন, লঙ্কাটা অবশ্য পছন্দ মতন দেবে, নিয়েছি একশো গ্রাম টমেটো আর নিয়েছি দু টুকরো আদা। তো চলো মশলাটা করে নেব, সাথে সবজিগুলোও কেটে নেব। তো প্রথমে এখানে কড়াইয়ে তেল দিলাম। তেলটা আমি খুবই কম পরিমাণে দিচ্ছি, শুধুমাত্র আলুটা ভেজে নেওয়ার জন্য। আলুগুলো দেখো ঠিক কিভাবে কেটে নিয়েছে। তো আলুগুলো তেলটা গরম হয়েছে, আলুটা ভেজে তুলে নিচ্ছি। আলুটা ভেজে তুলে নেবো, হালকা করে ভাজবো, খুব বেশি লাল করবো না। তো দেখো এখানে আলুটা ভাজা হয়ে গেছে। আর এখানে দেখে নাও পেঁয়াজটা ঠিক কিভাবে কেটেছি। পেঁয়াজগুলো কিন্তু বেশ একটু মোটা মোটা করে কেটেছি, মানে রেগুলেটর থেকে একটু মোটা করে কেটে নিয়েছি, যাতে করে চর্বির সাথে পেঁয়াজটা বেশ ভালোভাবে যায় সেভাবে। তো এখানে নিয়েছি ফোড়নের জন্য ছোটো এলাচ, বড় এলাচ, লবঙ্গ আর নিয়েছি দারুচিনি আর একটা শুকনো লঙ্কা দিলাম। তারপর একটু নেড়ে নেবো, একটা সুন্দর ঘ্রাণ বেরিয়ে আসবে। সেই মুহূর্তে দিয়ে দেবো পেঁয়াজগুলো। এবার দেখে নিশ্চয়ই বুঝতে পারছো পেঁয়াজগুলো ঠিক কতটা বড় মোটা করে কেটেছি। এখানে দিয়ে দিলাম হাফ চামচ লবণ, ছোটো চামচের এক চামচ। তারপর খুব ভালো করে এটা ভেজে নেবো, তবে খুব ভালো নয়, মানে হালকা করে ভেজে নেবো। দেখতে পাচ্ছ হালকা নরম হয়ে আসবে, ঠিক এই পর্যায় পর্যন্ত ভেজে নিতে হবে। তো হয়ে গেছে, এর থেকে আর বেশি লাল করবো না। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা, যেটা আদা রসুন আর লঙ্কা দিয়ে তৈরি করে নিয়েছি। এবার একটু নেড়ে দিলাম, তারপর দিয়ে দিব শুকনো মশলাগুলো। এখানে এক চামচ দিলাম হলুদ গুঁড়ো। এবার দিয়ে দেব জিরে, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো আর দেবো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। তোমরা কিন্তু চাইলে কিন্তু লঙ্কাটা স্কিপ করতে পারো, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা। আর দিয়ে দিলাম সামান্য চিনি। একটু নেড়ে চেড়ে নিচে এটা শুকনো শুকনো হয়ে রয়েছে, সেই কারণে একটু মশলা দেবো, একটু জল দেবো মশলার মধ্যে। দুই চামচ মতো জল দিয়েছি। এবার মশলাটা খুব ভালো করে কষিয়ে নিতে হবে। ভালো করে এটা কষিয়ে নিচ্ছি। এখানে আমি ঢাকনা ব্যবহার করে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি, দেখতেই পাচ্ছ। আবারও ঢাকনা খুলে নেড়ে দিচ্ছি। মশলার কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভালো করে কষিয়ে নিতে হবে। আমি কিন্তু তেল যতটুকু দিলাম ততটুকু দিতে পারো, তার থেকে তোমরা বেশিও দিতে পারো। কেননা যেহেতু এটা চর্বি বা ফ্যাট, সেই কারণে একটু ধরো তেলটা ছেড়ে আসবে, সেই কারণে অল্প অল্প তেল ব্যবহার করেছে। এ পর্যায়ে আমি দেখো মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। আলু দেওয়ার পর আরও পাঁচ মিনিট মতো ভালো করে মশলার সাথে কষিয়ে নেবো। তার আগে দিয়ে দিলাম টমেটো।
একটু নেড়ে দিচ্ছি, নেড়ে দেওয়ার পর আবার ঢাকনা ব্যবহার করে কিন্তু মশলাটা কষিয়ে নিচ্ছি। তো দেখো এখানে মশলাটা কষানো হয়ে গেছে, আর মশলা যে কাঁচা গন্ধ সেটাও কিন্তু চলে গেছে। এই পর্যায়ে দিয়ে দিতে হবে চর্বিগুলো। চর্বিগুলো ছোটো ছোটো টুকরো করে আমি কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তারপর আবারও মশলাগুলো ভালো করে চর্বির সাথে মিশিয়ে নিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। এখানে বলি চর্বিটা কিন্তু এখানে চাইলে কিন্তু তোমরা ভাবো কেউ যদি কষা খাবো তাহলে কিন্তু মোটামুটি কুড়ি মিনিট মতো কষিয়ে নিলেই হবে আঁচটাকে কমিয়ে রেখে। এবার যেহেতু আমি এটা একটু গ্রেভি করবো সেই কারণে আমি এটাকে দশ মিনিট কষিয়ে নেবো, আর দশ মিনিট আমি জল দেওয়ার পর রান্না করে নেব। দেখো ঢাকনা খুলে আমি এটাকে নেড়ে দিচ্ছি। আমি কিন্তু এখানে চর্বিটা দশ মিনিটই কষিয়ে নিয়েছি। অবশ্যই তোমরা তোমাদের পছন্দ মতো গ্রেভি যদি করতে চাও তাহলে কিন্তু জল দিয়ে আরও দশ মিনিটের জন্য রান্না করবে। দেখতে পাচ্ছ এখানে আলুগুলো কিন্তু সম্পূর্ণ সেদ্ধ হয়নি। তো এখানে দেখো আমার দশ মিনিট হয়ে গেছে, আর আমি অন্যদিকে কিন্তু গরম জল করতে বসিয়ে দিয়েছি। আমি এখানে গরম জল ব্যবহার করব। দেখো সম্পূর্ণভাবে চর্বিটা কষানো হয়ে গেল। দেখো দেখতে কতটা লোভনীয় হয়ে উঠেছে। চাইলে কিন্তু তোমরা আর একটু কষিয়ে নিয়ে এইভাবে কষা ব্যবহার করতে পারো, খেতে কিন্তু বেশ লাগে। দেখো হালকা তেলটা ছেড়ে গেছে, মানে চর্বি থেকে কিছুটা তেল ছেড়ে গেছে সাইড দিয়ে। আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি গরম জল। এখানে মোটামুটি সাড়ে তিনশো এম এল মতো জল আমি ব্যবহার করব, কেননা আমি এটা গ্রেভি নেবো। আর হচ্ছে আলুগুলো সম্পূর্ণ সেদ্ধ হয়নি, সেই কারণে কিন্তু জলটা সেভাবেই দেবো। দেখতে পাচ্ছ আলুটা সম্পূর্ণ সেদ্ধ হয়নি, মোটামুটি সিক্সটি পার্সেন্ট মতো সেদ্ধ হয়েছে। একটু নেড়ে চেড়ে দিচ্ছি খুব ভালো করে। আমি কিন্তু এখনও সম্পূর্ণ লবণটা ব্যবহার করিনি। তো আমি একটু ভালো করে এটা নেড়ে চেড়ে দিলাম জল দেওয়ার পরে। এবার দিয়ে দেবো বাকি লবণটুকু। বাকি লবণটুকু দিয়ে দিচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই তোমাদের স্বাদ মতো লবণটা ব্যবহার করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই। আবারও নেড়ে দিলাম। এবার দশ মিনিটের জন্য ঢাকনা ব্যবহার করে রান্না করে নেবো। দেখো দশ মিনিট হয়ে গেছে, আর দশ মিনিটের মধ্যে কিন্তু খুব ভালোভাবে রান্নাটা হয়ে গেছে। তো আমি আবার একটু নেড়ে দিলাম, দেখতে পাচ্ছ। এবার এখানে দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়ো। আমি এখানে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে খুব ভালো করে গরম মশলা গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি। প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। এবার এটা পরিবেশন করে নেব। এটা কিন্তু গরম গরম পরিবেশন করতে হবে, যখনই খাবে না একটু গরম করে নেবে, তাহলে কিন্তু খেতে দুর্দান্ত লাগবে। কার কার ভালো লাগে চর্বি অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখন পর্যন্ত খাওনি এভাবে রান্না করে, তারা অবশ্যই অবশ্যই ঝটপট রান্না করে খাবে আর আমাকে কমেন্ট করে জানাবে। আজকের মতো বিদায় নিলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।